নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে আমি বানাবো খুব কম সময় আর খুব সহজ পদ্ধতিতে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। এটা প্রায় বাড়িতেই হয়ে থাকে। তাহলে চলুন দেরি না করে দেখে নিই আজকের রেসিপিটি। রান্নাটা করার জন্য এখানে সাড়ে সাতশো গ্রাম উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলোকে খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে তারপর একটা বাটিতে জল ঝরিয়ে রেখেছি। এখানে চারটি মিডিয়াম সাইজের আলু এরকম দু টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো মতো গরম করে নিয়ে তাতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও এখানে খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুর টুকরোগুলোকে সামান্য পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে ভেজে নিচ্ছি। সমস্ত লবণ আর হলুদ মাখানো আলুগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে লবণ ও হলুদ মাখানো আলুর টুকরোগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ছ থেকে সাত মিনিট ধরে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে তুলে নেব। আলু দিয়ে মুরগির ঝোল বানাবার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে টুকরো করে কেটে রেখেছি। কুড়িটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি আর দেড় ইঞ্চ আদাকে টুকরো করে কেটে রেখেছি। আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে কেটেছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। মিক্সার জারে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সার জারে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা রেডি করে নিয়েছি। আলু ভেজে তুলে নেওয়ার পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এবার সমস্ত গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে গোটা গরম মশলা হিসাবে দিয়ে দিয়েছি দুটো লবঙ্গ, দুটো থেকে তিনটে দারুচিনি আর দুটো এলাচ। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত গরম মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়ার পর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আর মশলাটা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এরপর এর মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিটের জন্য খুব ভালো করে কষিয়ে নেব। এখানে একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করেছি, তার জন্য নিয়ে নিয়েছি টু টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর হাফ টিস্পুন লবণ। আর কিন্তু কোনো মশলাই আমি ব্যবহার করিনি। এবার সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে গুলে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। এইবার গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দিলাম। গুঁড়ো মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পরেও খুব ভালো মতো মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালো মতো মাংসের সাথে মিশিয়ে দিয়ে তারপর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করে নিতে হবে। পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। মাংসটা একটু নেড়ে নিলাম। ঠিক এইরকমইভাবে আরও দশ মিনিট বারবার ঢাকনা চাপা দিয়ে আর ঢাকনা বন্ধ করে মাংসটা খুব ভালো মতো সুসেদ্ধ করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা আলু টুকরোগুলো দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এবার আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ ঝোল আপনারা খেতে পছন্দ করবেন ঠিক ততটা পরিমাণে জল আপনারা দেবেন। রান্নায় গরম জল ব্যবহার করলে পরে স্বাদটা খুবই ভালো হয়। গরম জলটা দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দশ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে ঝোলটা খুব ভালো মতো ফুটিয়ে নেব। দশ মিনিট পরে আবার ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এখানে আলুও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর মাংসটাও খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো মতো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এরপরে ঢাকনাটা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এবার একদম ফাইনালি রেডি হয়ে গেছে আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। রুটি, পরোটা, লুচি অথবা গরম ভাতের সাথে এটিকে গরম গরম পরিবেশন করব।
আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।